আসসালামু আলাইকুম। আজকে আমাদের মূলত প্ল্যান হাট থেকে ছাগল কিনতে যাওয়ার, কিন্তু ছাগল কিনতে না পেরে হতাশ হয়ে শুধু বাদাম খেয়ে বাড়ি চলে আসার কারণ জানতে চাইলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে খামারের সমস্ত কাজকর্ম শেষ করে বেরিয়ে পড়ি আমাদের ক্রিকেট খেলার মাঠের উদ্দেশ্যে, কারণ আমাদের টিমের সাথে অন্য একটি টিমের খেলা রাখা। আর প্রায় 5 বছর পরে বাইরে কোনো একটি টিম আমাদের মাঠে খেলতে আসছে। আর এর কারণ হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানটির কাজ চলতেছিল, আর এই কারণেই আমাদের এই মাঠের অবস্থা খুবই শোচনীয় ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা অনেক বছর পরে হলে মাঠটি পেয়েছি। আর সত্যি বলতে গেলে এই মাঠ, এই জায়গা আমাদের জীবনের বড় একটি অংশ হয়ে দাঁড়িয়েছে, কারণ ছোট থেকে এখানেই বড় হয়েছি। সত্যি বলতে গেলে জীবনের অর্ধেকটা সময় হয়তো এই জায়গাতে কাটাইছি। আর এটা শুধু আমার না, প্রত্যেকটি মানুষের জীবনে এরকম একটা জায়গা থাকে যেখানে সে কোনো কারণ ছাড়াই বসে থাকে। যাই হোক, যদিও আমরা আজকের এই ম্যাচটি হারছি, যদিও অনেক বছর পর আজকে আমরা খেলছি, কিন্তু আমাদের প্লেয়াররা যথেষ্ট পরিমাণ ভালো খেলছে। আজকে শুক্রবার, তাই তাড়াতাড়ি খেলা শেষ করে আমি সোজা খামারে চলে আসি এবং খামারে এসে আমি আমার গরুগুলোকে সুন্দর করে গোসল করে দিতেছিলাম। আর একটু বেশি গরম পড়লে এইসব গরুকে সাধারণত 2 থেকে 3 বার গোসল করে দিতে হয়। এইসব গরু মূলত বাংলাদেশের আবহাওয়ার সাথে মানিয়ে নিতে পারে না, কারণ এরা শীত প্রধান দেশের গরু। আপনি যদি এইসব হলিস্টিন ফ্রিজিয়ান গাভী দিয়ে খামার শুরু করতে চান তাহলে সবসময় লক্ষ্য রাখবেন গাভীর পার্সেন্টেজ যেন 75%-এর উপরে না হয়। আর বাংলাদেশের আবহাওয়াতে 75%-এর নিচে গাভীগুলো খুব ভালো পারফর্ম করে। গরুকে গোসল করানোর সব থেকে মজার বিষয় কি জানেন? গরুর সাথে সাথে নিজের শরীর ভিজানো। আর প্রায় সময়েই আমি এই কাজটি করে থাকি। আর আমি আমার গরুগুলোকে গোসল শেষ করে খাবার দিয়ে দিলাম। আমরা গরুকে সারাদিন কি কি খাবার দিই তা পরবর্তী কোনো একটি ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। গরুকে খাবার দিতে দেরি হয়ে যাওয়ায় আমি তাড়াতাড়ি গোসল করে জুমার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি নামাজ ধরতে পারিনি। আর বাড়ি চলে আসি এবং খাওয়া দাওয়া করে হাটের উদ্দেশ্যে বের হয়ে পড়ি। আর এই হাটটি আমাদের বাড়ির পাশে অবস্থিত। আর এই হাটটি গফরগাঁও উপজেলার এক সময় সব থেকে নামকরা হাট ছিল। আর সময়ের পরিক্রমায় এই হাটটি এখন ধ্বংসের দ্বার প্রান্তে। যাই হোক, আমরা বাজারে হেঁটে যাওয়ার সময় প্রত্যেকটা গরুর দাম জিজ্ঞেস করতেছিলাম, কারণ আপনি যদি খামার করতে চান তাহলে গরু ছাগলের প্রতি আপনার আইডিয়া থাকতে হবে। আলহামদুলিল্লাহ এই সেক্টরে আমি 4 বছর যাবত আছি, কিন্তু এখনো জানার চেষ্টা করি। আর আমরা ছাগল বাজারে ঢুকে ছাগল দেখার চেষ্টা করতেছিলাম, কিন্তু কোনো ভালো ছাগল পাইতেছিলাম না। আজকে ছাগল কিনবো মূলত আমার বন্ধু বিনয়ের জন্য। ও চাইতেছিল তুতাপুরে কিংবা রাম ছাগলের মাঝে কেনার জন্য, কিন্তু ওই সব জাতের ছাগল আজকে বাজারে ওঠেনি। আর তখনই দেখা হয় আমাদের এক বড় ভাই আদনান ভাইয়ের সাথে, আর সে আমাদের কিছু বাদাম দেয়। আর এই বাদাম খেয়ে আমাদের মন ভরেনি, তাই আমরা চলে আসছি বাদাম কেনার জন্য। আর তখন আমি আমার বন্ধু বিনয়কে বললাম, বন্ধু 30 টাকার বাদাম কিনো, কিন্তু সে 30 টাকার বাদাম কিনলো না, 20 টাকার বাদাম কিনলো। আর এই 20 টাকার বাদাম আমরা 5 জন মিলে খাই। যাই হোক, দেখতেই পাইতেছেন এই পাশে ছাগলের হাট এবং ওই পাশে gorur hat বসে। আর তখন আমরা চলে যাই gorur hat দেখার জন্য। আমি আগের একটি ভিডিওতে বলছিলাম এই হাটে মূলত দেশি এবং ক্রস বেশি পাওয়া যায়। আর আপনারা যদি দেশি এবং ক্রস গরু কিনতে চান তাহলে এই হাটে চলে আসুন। আসসালামু আলাইকুম।